এই আওয়ামী লীগকে দেখতে চাই না কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তাই বাংলাদেশের মানুষকে নির্যাতন গণতন্ত্রকে ধ্বংস করেছে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে বন্ধুগণ আমরা একটা কঠিন সময় আমরা একটা আমি বলি যে অস্বাভাবিক সময় কারণ হাসিনা পালিয়েছে তাই না কি হাসিনা পালিয়েছে কেন হাসিনা কিন্তু তার প্রেচার তারা এখন আছে তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার পারবে না কি বন্ধুগণ আমাদের এই তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে না বন্ধুগণ দুর্ভাগ্য যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে তারা ভাবে সেই কাজটা এখনো করতে পারছে না ফলে মাঝে মাঝে এই বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হচ্ছে সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে আজকে যখন আপনারা এখানে সভা তখন আরেকটা সভা হচ্ছে আপনাদের নিউ মার্কেটে ঢাকায় হচ্ছে দাবিটা কি দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাই না আমরা এই মাঠে যারা আছি তারা সবাই শুধু নয় বন্ধুগণ আমরা বাংলাদেশের আঠেরো কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চাই না কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তাই এই বাংলাদেশের মানুষকে নির্যাতন করে এসেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে একদলের শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে বন্ধুগণ ওই আমাদের ভাইরা তাই না সব বন্ধ করে দিয়েছিল শুধুমাত্র চারটা সাংবাদিকদের স্বাধীনতা অর্থনীতিকে বন্ধ করে দিয়েছিল কষ্ণু ভাই ভালো জানেন এটা বলেন ভালো করে সেই অর্থনীতিকে সেই রহমান সাহেব সেই দিয়েছিল দিয়েছিলেন একদলীয় শাসন ব্যবস্থা সংবাদ বিচার বিভাগের স্বাধীনতা দিয়ে দিয়েছেন অর্থনীতিকে মুক্ত করে দিয়েছেন এবং আজকের অর্থনীতির যে ভিত্তি গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্টস পোশাক শিল্প এবং আমাদের মানুষদেরকে বিদেশে পাঠানো এটাও শুরু করেছিলেন শহীদ রহমান আর আমাদের নেত্রীদের সৈত্রী বেগম খালরে তিনি নয়টা বছর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদতের পরে গণতন্ত্রের জন্য পথে পথে মাঠে ঘাটে ঘুরে ঘুরে বেরিয়ে গণতন্ত্রকে ফিরে নিয়ে এসেছিলেন এর সাথে করে তিনি আমাদেরকে পার্লামেন্টের ডেমোক্রেসি দিয়েছিলেন আর একই সঙ্গে গণতন্ত্র যেন ভালোভাবে যায় একটা গণতান্ত্রিক কালচার যেন তৈরি হয় সেই জন্য তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা পার্লামেন্ট আমাদের সংবিধানে নিয়ে বন্ধুগণ কিছু কিছু মানুষ সব ভুলে যায় সব ভুলেই দিতে চায় মনে করে যে তারা বাইরে থেকে লেখাপড়া শিখে এসে শুধু আমাদের সামনে কিছু সুন্দর সুন্দর সব ভুলে যাবে তাদেরকে বলবো দয়া করে আজকের এই সমাবেশ দেখে যায় এটা দেখেও যদি আপনাদের সম্বিত ফিরে আসে তাহলে জাতি উপকৃত হবে বন্ধুগণ সোজা হিসেবে যেটা বলেছেন বাংলাদেশের মানুষ গণতন্ত্র বাংলাদেশের মানুষ তার অধিকারকে প্রয়োগ করতে চায় আমাদের তরুণরা তারা চাকরি চায় ব্যবসা চায় কর্মসংস্থান চায় তাই না আমাদের মায়েরা যারা ছেলেদেরকে লেখাপড়া শেখাতে চায় আমাদের আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনতে চায় বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি গুলোকে চমৎকার বিদ্যা পরিণত করতে চায় আর দেশে একটা সত্যিকার অর্থে শান্তিময় একটা প্রতিষ্ঠা করতে চায় কৃষক বাইরে তার ফসলের ন্যায্য মূল্য চায় শ্রমিক বাইরা তার মজুরি চায় ঠিক মতো একটা দেশ চায় গণতান্ত্রিক দেশ যেখানে আমি আমার কথা বলতে পারবো অন্য ভাই তার কথা বলতে পারবেন সেটা একটা সহনশীলতার মধ্যে ঐক্যের মধ্য দিয়ে হবে সেই গণতন্ত্রই আমরা আজকে আমাদের নেতা যারা তারকরা আমাদের মূল উদ্দেশ্য এই একটাই যে তরুণরা আপনার জেগে উঠেছেন আপনারাই পরাজিত করেছেন দেশের বাইরে সেই তরুণরা আবার জেগে উঠুন আপনার অধিকার আপনার জোর করে কেড়ে নিন বন্ধুগণ মাথা থেকে আজকে সমস্ত চক্রান্ত এবং যে ষড়যন্ত্র সেটাকে আমাদের ব্যর্থ করে বক্তব্য দুর্ঘটনার শুধু একটা কথা বলতে চাই আমরা সেই যুদ্ধ শুরু করেছিলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ শহীদ সাহেব শুরু করেছিলেন একটা স্বাধীন গণতান্ত্রিক মুক্ত সমৃদ্ধ বাংলাদেশের জন্য আমাদের নেত্রী দীর্ঘ নয় বছর বাউলের সঙ্গীতকে গণতন্ত্রের সঙ্গীতকে পাচে পাচে গড়ে বেরিয়েছেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আপসিল আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে নতুন করে এই তারুণ্যকে আজকে শিক্ষা দিচ্ছে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন যে আসুন আমরা একটা সন্ধিকার্থে আধুনিক বিশ্বের উপযোগী একটা বাংলাদেশ গড়ে তুলি তাই না তার জন্য কি দরকার আধুনিক শিক্ষা দরকার তার জন্য কি দরকার আমাদের আইটি শিক্ষা করতে হবে তার জন্য কি দরকার আমাদেরকে রাখা পড়ার দিকে আরো হবে কিন্তু একটি কথা সবসময় মনে রাখতে হবে যে দেশের স্বাধীনতা সার্বভৌত্ব বিক্রি করে আমরা কোনো মতে কোনো কিছু করতে দেব না বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষী যে কারণে আমাদের নেতা বলেছেন জোরে বলতে হবে তো সবার আগে সবার আগে উনি বলেছিলেন ফাইসলা হবে কোথায় রাজপথে তাই না হয়েছে ফাইসলা উনি বলেছিলেন আর এইবার বলেছেন সবার আগে বাংলাদেশ তাই না আসুন আসুন আজকাল এই তরুণ ভাইরা আমরা আমরা এই বুড়োরা যারা আছি আর কি বুড়ো আমরা বুড়ো হয়ে যাচ্ছি হয়ে যাচ্ছি তারও দেখতে চাই একটা সুন্দর সত্যিকার অর্থে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ যেখানে মানুষ মানুষ ভালোবাসবে যেখানে সমৃদ্ধ সম্প্রীতি থাকবে প্রেম থাকবে আর বাংলাদেশের মাথাটা থাকবে পতাকাটা পদ পদ করে উঠবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই বন্ধুরা আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের ক্রিকেটের আরেকজন নেতা আজকে আমাদের মাথায় এখানে বসছি তাই হ্যাঁ চট্টগ্রামের ছেলে তো নাই তামিম চট্টগ্রামের ছেলেরা অসংখ্য তাই না সবাই সেদিকে যাবেন সব শেষে আবারও আপনাদের চট্টগ্রামের মানুষকে আমি আমার আন্তরিক অভিবাদন সম্মান জানাতে চাই সেলুট জানাতে চাই আপনার লড়াই করে এই জায়গায় এসে ফুটেছেন বন্ধুগণ সেই সঙ্গে ষোলোই জুলাই যিনি শহীদ হয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি দুর্ভাগ্যের কথা এই সরকার যখন পাঠ্যপুস্তকের নামগুলো তুলেছে তখন সাইদের নাম তুলেছে আমরা খুব খুশি হয়েছি খুশি হয়েছি মুগজের নাম তুলেছে আমরা খুব খুশি খুশি হয়েছি কিন্তু যখন আমরা আমরা বিশ্বাস করি সরকার অবিলম্বে এইটা সংশোধন করে নামও সেখানে সংশোধন করবে। আপনাদেরকে আবার সব শেষে তরুণদেরকে তরুণদের সহযোদ্ধাদেরকে তাদের নেতাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার পক্ষ থেকে পৌঁছে দিচ্ছি এরা দেখেছেন তো মেলা যেদিন ফিরে আসে এয়ারপোর্টে দেখছেন না রাস্তায় হাজার লক্ষ মানুষের ভিড় দেখেননি আজকের এই সমাবেশে এই লক্ষ মানুষের সমাবেশ এরপরেও বলবো দয়া করে আপনাদের সেই মতবাদকে সঠিক খাতে নিয়ে আসেন গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের বাকি কাজগুলো করেন আমরা জাতীয় দিয়ে এই বক্তব্য শেষ করছি সামাল হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুব দল ছাত্র দল এবং তরুণ সমাজ জিন্দাবাদ জিন্দাবাদ